এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, সাইফ আলী খানকে টাকা ফেরত। সাইফ আলী খানকে টাকা ফেরত দিল বীমা সংস্থা, আর এই নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। কিছুদিন আগেই যেমনটা আমরা দেখেছিলাম, নিজের বাড়িতেই ছুরিকাহত হন অভিনেতা। এরপরেই অভিনেতাকে টাকা মেটায় সংস্থা। রাতারাতি মেটানো হয় 25 লক্ষ টাকা। 4 দিনে মোট 36 লক্ষ টাকা ফেরত দেওয়া হয় অভিনেতাকে। সাইফ আলী খানকে রাতারাতি টাকা ফেরত, প্রশ্নের মুখে বীমা সংস্থা। নিজের বাড়িতেই ছুরিকাহত হন অভিনেতা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, ছুরিকাহত হওয়ার পর সাইফ আলী খানকে টাকা ফেরত দেয় বীমা সংস্থা, এই নিয়ে তো রীতিমতো প্রশ্ন উঠে যাচ্ছে।
দেখো, একেবারে যেখানে সাধারণ মানুষ দিনের পর দিন ঘুরেও বিমার টাকা, স্বাস্থ্য বিমার টাকা ঠিক সময় মতো পান না, সেখানে সাইফ আলী খানের মতো অভিনেতা তিনি কি করে এত তাড়াতাড়ি পেলেন? হ্যাঁ, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে কেন সাইফ আলী খানকে এক্সট্রা সুবিধা দেওয়া হলো। হ্যাঁ, আমরা সকলেই জানি যে সাইফ আলী খানের বাড়িতে এক দুষ্কৃতী, যার ইতিমধ্যে Bangladesh এর চোখ পাওয়া গিয়েছে, হ্যাঁ, তার সঙ্গে কিন্তু মানে সেই দুষ্কৃতী হামলা করেছিল এবং সাইফ আলী খান আহত হন। প্রায় 5 দিন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। গত রবিবার তিনি ফেরত পেয়েছেন। জানা যাচ্ছে এখনো পর্যন্ত প্রথম ধাপে রাতারাতি প্রায় 25 লক্ষ টাকা দেওয়া হয় এবং পরবর্তীকালে 4 দিনে মোট 36 লক্ষ টাকা দেওয়া হয়। এক্ষেত্রেই প্রশ্ন উঠে যায়, বিমার ক্ষেত্রে বিভিন্ন একাধিক বিমা সংস্থার ক্ষেত্রে আমরা দেখেছি যে দিনের পর দিন সাধারণ মানুষ তারা কিন্তু বিমা সংস্থার টাকা পেতে তাদের রীতিমতো হয়রানি হতে হয়। কিন্তু সেক্ষেত্রে একজন অভিনেতা, তিনি যতই অভিনেতা হন কিন্তু তার ক্ষেত্রে নিয়মটা আলাদা কেন? ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া এ নিয়ে প্রশ্ন তুলছেন সামাজিক মাধ্যমে। একজন ইতিমধ্যেই চিকিৎসক সংগঠন তাদের চিঠি লিখেছেন যে কেন এই রকম বৈষম্যমূলক আচরণ সাধারণ মানুষের সঙ্গে, একজন সুপারস্টার বলে তার জন্য কেন আগে বীমা সংস্থা, অন্যদিকে যারা সাধারণ মানুষ যারা অতি অল্প সঞ্চয় করেন বিমায় তাদের জীবনযাপন, তাদের একটা ইমার্জেন্সির জন্য সেই বিমার টাকাটা জমিয়ে রাখেন, তাদের ক্ষেত্রে কিন্তু দিনের পর দিন ঘুরতে হয়। সেই একই প্রশ্ন কিন্তু বারবার সাইফের ক্ষেত্রে, সাইফের ইতিমধ্যে সাইফ যে ঘটনা কি হয়েছিল না হয়েছিল এই ঘটনা থেকে তা নিয়ে কিন্তু এখনো তদন্ত শেষ হয়নি। তার আগেই ইতিমধ্যে 36 লক্ষ টাকা সাইফকে ফেরত দেওয়া হয়েছে, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছেই। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে তন্ময়। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি তন্ময় সাহা। আরো একবার জানিয়ে রাখবো, সাইফকে রাতারাতি টাকা ফেরত দিল বীমা সংস্থা, আর এই নিয়ে উঠছে প্রশ্ন। বেশ কিছুদিন আগেই আমরা যেমনটা দেখেছিলাম, নিজের বাড়িতেই ছুরিকাহত হন অভিনেতা, আর তারপরেই অভিনেতাকে টাকা মেটায় বীমা সংস্থা। রাতারাতি মেটানো হয় 25 লক্ষ টাকা, 4 দিনে মোট 36 লক্ষ টাকা ফেরত দেয় বীমা সংস্থা।